হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তিনি জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মাকদিসের অদূরে কেনানে চলে আসেন। allah তাআলা লূত আলাইহিসসালামকে নবুয়ত দান করেন এবং কেনান থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মাকদাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সব ধরনের শস্য ও ফলের প্রাচুর্য ছিল। হযরত লূত আলাইহিসসালামের জাতি allah তাআলার ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নীত হওয়ার কারণে তারা সীমালঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। ইতিপূর্বে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মতো তারা চূড়ান্ত ভোগবিলাসে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি পুংমৈথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা তাদের আগে কোনো জাতির মাঝে দেখা যায়নি। জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট ও হঠকারী এই জাতির হেদায়েতের জন্য allah তাআলা লূত আলাইহিসসালামকে প্রেরণ করেন। হযরত লূত আলাইহিসসালাম তাদেরকে allah তাআলার পথে আহ্বান করলেন এবং সব ধরনের পাপ ও গর্হিত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিলেন। কিন্তু তারা তার আহ্বানে সাড়া দিল না। নিজেদের খেয়াল খুশি মতো পাপাচারে লিপ্ত থাকল, নবীর সঙ্গে দুর্ব্যবহার করতে লাগল। তৎকালীন সময়ে কঠিন পরিস্থিতি allah তাআলা পবিত্র কুরআনে তুলে ধরেছেন এভাবে। হযরত লূত আলাইহিসসালাম প্রথমে তাদেরকে allah র একত্ববাদের ওপর দাওয়াত দিয়ে বললেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রসুল, অতএব তোমরা allah কে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকট কোনোরূপ প্রতিদান চাই না। আমার প্রতিদান তো বিশ্বপ্রভু allah তাআলাই দিবেন। সূরা আশ-শুআরা 162 থেকে 165। মহান allah তাআলা শরীয়ী বিবাহ বন্ধন দ্বারা নারীদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হালাল করেছেন, কিন্তু এর বিপরীতে পুরুষের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হারাম। হযরত লূত আলাইহিসসালামের সম্প্রদায় স্ত্রীদের পরিবর্তে পুরুষদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করতে শুরু করেছিল। পৃথিবীতে এই পাপাচারের সূত্রপাত তাদের মাধ্যমেই শুরু হয়।
লূত আলাইহিসসালাম তার জাতিকে তাদের বদ অভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকটে কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো? সূরা আরাফ আয়াত ৮১। হযরত লূত আলাইহিসসালাম তাদেরকে এই পাপাচার থেকে সরে আসতে বললেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, আর তোমাদের স্ত্রীদেরকে বর্জন করো যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন, নিঃসন্দেহে তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা আশ-শুআরা আয়াত ১৬৬। জবাবে তার সম্প্রদায়ের নেতারা বলল, হে লূত, যদি তুমি এসব কথা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। সূরা আশ-শুআরা আয়াত ১৬৭ থেকে ৬৮। সমকামিতার পাপ ছাড়াও এই সম্প্রদায় আরও কয়েকটি গুরুতর অপরাধের সঙ্গে জড়িত ছিল। সেই পাপাচারগুলো হল allahর সাথে কুফরি এবং রসুলদের প্রতি মিথ্যাচার। এছাড়া রাহাজানি, খুন খারাপিতেও লিপ্ত ছিল তারা। তৃতীয় আরেকটি পাপাচার ছিল, তা হল মজলিসে সবার সামনে এমন অপকর্ম করত যা সম্পূর্ণ অশোভনীয় ছিল। হযরত লূত আলাইহিসসালাম তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বললেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি পুংমৈথুনে লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল এ কথা বলল যে, আমাদের উপরে allahর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো। সূরা আনকাবুত আয়াত ২৯। তাদের এমন হঠকারিতা ও অবাধ্যতার পর লূত আলাইহিসসালাম allah তাআলার কাছে সাহায্য কামনা করলেন। ফলে যথারীতি গজব নেমে এলো তাদের ওপর। একদিন ভোরবেলা তাদের শক্তিশালী ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন allah তাআলা। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরী সম্পূর্ণ উল্টে যায়। মুফাসসিরগণ বলেন, হযরত লূত আলাইহিসসালামের সম্প্রদায়কে হযরত জিব্রাইল আলাইহিসসালাম নিজের ডানা দিয়ে হালকা আঘাত করেন। এতেই সকল পাপাচারী অন্ধ হয়ে যায়। এরপর ডানা দিয়ে পুরো সাদুম নগরীকে গোড়াসহ তুলে ফেলেন। এত উঁচুতে নিয়ে যান যে প্রথম আসমানের রক্ষী ফেরেশতারাও সাদুম নগরীর কুকুর এবং মোরগের ডাক শুনতে পেয়েছিলেন।
ঘুমন্ত মানুষের ওপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এবার পুরো জনপদকে উল্টো করে সজোরে জমিনে ধসিয়ে দেয়া হয়। এরপর allah তাআলার পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষণ করা হয়। কুরআনে allah তাআলা বলেন, অবশেষে allah তাআলার আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের ওপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত ৮২। হযরত লূত আলাইহিসসালামের জাতির ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মাইয়েত বা বাহরে লুত নামে খ্যাত। এটি ডেড সি বা মৃত সাগর নামেও পরিচিত। ফিলিস্তিন ও জর্ডান নদীর মধ্যবর্তী স্থানে বিশাল অঞ্চল জুড়ে রয়েছে এ নদী। এর পানিতে তেল জাতীয় পদার্থ বেশি এবং অত্যধিক লবণাক্ত হওয়ায় এতে কোনো মাছ, ব্যাঙ, এমনকি কোনো জলজ প্রাণীও বেঁচে থাকতে পারে না। এ কারণেই একে মৃত সাগর বলা হয়।